ওরে ভুবন মোহনের আমার বাড়ি আমার বাড়ি আইতে রে বন্ধু কে করছে মানা, বন্ধু চিনায় চিনা বন্ধু রে। ওরে আমার বাড়ি আইতে রে বন্ধু,
এ ফোনে
বন্ধু
যে মোটি এটা।
আমার বাড়ি আমার তুমি আমার বাড়ি আইতে রে বন্ধু, রাস্তায় কাটা দল বন্ধু পাড়া ওরে নিত আয়ো নিত যায়ো। ওরে খম খম দই ভাতার মুখী দই টক মিষ্টি দই।
ওরে ভাতার ভাতার বুবু বুড়া ভাতার, ওরে আমার কাছে নেই তো বুবু চেংড়া ভাতার, ওরে আমার কাছে আছে শুধু।
এই মানুষটা এদিকে আসো।
কেন তুমি কি খানা দেখাবো না?
এই আমি চোখে দেখি না।
আচ্ছা আচ্ছা বলেন।
এ ভাই, আপনার শোরুমটা তাহলে মনে হয় সেকেন্ড হ্যান্ড, তাই না?
Second hand showroom.
আচ্ছা দাদা, আপনার এই সেকেন্ড হ্যান্ড শোরুমে আমরা যদি কোনোদিন মাল নিতে যাই তবে কিসের কিসের বিনিময়ে মাল পাবো বলে দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা যাই, সেটা শুনতে চান তাহলে শোনো।
বলেন।
ওরে পায়ের নুপুর, হাতের বালা, হাতের চুড়ি, সিটি গলার চেন, তোরা দিয়ে যাবে আমার মালিক, তোমরা ভাতার ভাতার, ওরে ভাতার ভাতার ভাতার, আমার কাছে নেই তো বুড়া ভাতার, আমার কাছে আছে
অনলি বেশি নাই আর?
অনলি ওয়ান পিস, এটা আরো আপডেটের মাল।
ও তাই নাকি?
দাদু ভালো আছো?
ওরে ভাতার মুখী দই, খাম খাম দই, টক মিষ্টি দই,
ও এ নিজে পাগলা হয়েছে না মানছে পাগলা হয়েছে?
বোকা চোদা, ওটা হচ্ছে দইয়ের দোকান, ওখানে কি কি দই পাওয়া যায় সে নামগুলো বলতেছে।
আচ্ছা আচ্ছা তাই নাকি?
দই লাগবে দই।
হাই
হাই কাস্টমার,
হাই দোকান, আমি ভালো, তুমি কেমন?
ও মা, আমি সে ভালো আছি। No everything wrong.
Fair and lovely dressing table.
এই ছেলে, হাত তো ছাড়ো, আমার হাত ছাড়ো।
আর ও তোমার?
হ্যাঁ, কি?
আচ্ছা শোনো তো, আচ্ছা বলো তো তুমি এখানে কিসের দোকান নিয়ে এসেছো?
ওরে আমি দই দই।
দই? আচ্ছা তোমার দইয়ের কেজি কত?
বাবু দেখো, ওই ঠান্ডা পড়ে গেছি, দামও কমে গেছি, তোমার জন্য 70 টাকা।
আচ্ছা আমি অতগুলা দিতে পারবো না, আমি তোমাকে 175 টাকা দেবো।
এ কথা বলা নিবে রে। এই নারদ, তুমি আর কিছু দিও।
বলো, যা বড় ছোট করে রাখতে হয়। আমি তোমাকে আর 5 টাকা বাড়াই দিলাম, টোটাল টাকা দিব আমি তোমাকে 45 টাকা।
কত দিবে রে?
এই হবে না
তুই আগিলাটা দিস 175।
তাহলে আমি আগে লড়াই দিন। আচ্ছা তোমার একটু দইয়ের ঢাকাটা উঠাও।
বাবু, আমার দই ঢাকা তুলবো?
বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
শুন মা, তুমি আমার দই দেখতে পারো, কিন্তু don't touch me, কেমন?
এ আর ইংরেজি বোকা ছেড়ে।
এ ভাই, ইহান বেলা খম খম দই, ইহান বেলা ভাতার মগি দই, আর এর দোকানে তোমার মুখের ছবিটা দেখা যাচ্ছে।
আপডেট আপডেট
শালা পানিয়া টোল টোল।
চেক করে নাও, চেক করে নাও।
মেয়েটি কি বলেছে?
কি বলেছে?
আমার দইটা দেখতে পারো, কিন্তু don't touch me.
আচ্ছা, তার মানে?
আচ্ছা, ডন মানে কি বলো?
এই ডন মানে আমি জানি, ডন মানে হচ্ছে কুকুর। হ্যালো, এই
ডন মানে কুকুর? আরে ডন মানে কি আমার কাছে তুমি শুনে নাও।
তুমি বলো।
আরে ডন মানে হলো এই অত্তর এলাকার আমি একটা ডন।
তার মানে কি?
আর টাচ মানে কি জানো? আমার দইটাকে কোন ঘ্যাটমেটাই দাও। খাটা টাং, এত খাটা
সেই স্যার
শোনা, তুমি তো বিয়া কেন?
কি? কেন কেন
হ্যাঁ, তুমি দুটো নষ্ট করে দিয়েছো কেন?
সুজন্দি একটা খালি ভুতাই দিই,
কি? আরে ওটা আট হয়ে গেছে বুঝো, ওটা হয়ে গেছি।
কেউ খাবে না? কাস্টমারকে জিজ্ঞাসা করো।
বাবু, এই বাবু,
একটা ভুতাই দিছু, খা।
এই ওটা খাওয়া যাবে না, হয়ে গেছে।
ও বলছে ওই মাল চলবে না।
চলবে না।
না,
এখন কি তুমি আমার কাছে মূল্য চাচ্ছ?
অবশ্যই।
আমার কাছে মূল্য নিলে তো আমার সাথে তোমাকে যেতে হবে ওই যে বাঁশবাড়ি।
কোথায়? ও মা,
হ্যালো হ্যালো, তুমি কথাটা বুঝতে পারোনি।
কি
ওই বাঁশবাড়ি পরে আমার মামা রয়েছে, সেখানে গেলে তোমাকে আমি টাকায় টাকা করে দেবো।
রয়েছি? এই বাবু, ওরে আমি টাকা দিলে সব কিছু করতে পারি, বারবার কি আর ভুটকা পারি।
হ্যাঁ, মাইটা ভালো টাকা চিনে রে, টাকাটা নেবে ভুট্টা বেড়ে গিয়ে বাঁশবাড়ি।
আরে এগুলা টাকার বিষয় না।
হ্যাঁ, তোমার দুইয়ের দোকানটা নাও।
নিয়ে চলো।
ওরে তারে না রে বন্ধু রে, ছাগল খেলো ইঁদুরে, দেখো নাকি আপনার মতো বান্দি। ওরে বান্দর বেলে পেটটা পেটুয়া, হরি বল হরি বল হরি বল হরি বল, আমার কপালটা
হয় কালো,
মা মা মা
এই কালো পাবে, এই কালো পাইছে
বলো।
তুই তো তালা পাইলি।
তুমি আমার জন্য দই নিয়ে এসেছো?
তোমার তা না খালে মামা দই না হয়, দইয়ের ফ্যাক্টরিটাকে নিয়ে নি।
কোথায় নারদ?
ওই যে দইয়ের ফ্যাক্টরি। ও আর চোখ মারছে, হো আর চোখ মারছে কি?
নারদ, যে ওই দই দিকে দেখে আমার চলে গেছে মন।
আচ্ছা
এবার ওই দই থেকে আজকে রাত করবো আমি কাল অবশ্যই।
তাই নাকি? এই দই বেচি আমার মামা কি বলেছে জানো?
কি কি বলেছি?
যে তোমার রূপ যৌবন দিকে চলে গেছে আমার মামার মন।
হ্যাঁ,
আজকাল নিশিটা করতে হবে মামার সাথে, কাল নিশি যাবে। কেন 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 কেন?
আমি থাকতে পারবো না বাবু, ওরে কি আমার স্বামী সন্তান রয়েছি, কতদিন থাকতে পারি সম্ভব নয়।
আচ্ছা থাকবে না মামা, মেয়েটি কাল নিশি যাপন করতে যাচ্ছে না।
নারদ, সে আমার কাছে কাল নিশি যাপন করবে না।
না মামা,
তাই তো নারদ, এবার একটু আড়ালে যাও তুমি, ওই গোয়ালনির সাথে কাল নিশি যাপন করবো আমি।
তোমা কি করবেন করো, মেয়েটা দেখে
এই নারদ, মা ভাগিনা তো একটা রোমানি রে কেনা করি।
কিরে? ও ঠিক আছে তো মামা ভাগিনা একটা হলো তো চড়ক পড়বে।
এই রো, এই জুতা দেখ রে,
তাই তো গোয়ালনি, এবার এই উত্তর খোলা আমি তোমার সাথে করবো কাল নিশি যাপন।
না জুতো।
তাই তো তুমি এবার আমার কাছে এই গোয়ালনিকে, এই গোয়ালনিকে
এই হ্যালো, কয় টাকা হয়েছে? হ্যাঁ দিবি না, মুখে মুখে
এই বাবু, ওরে আমি টাকা পয়সা চাই না বাবু।
কি চাই?
যখন আমি তোমার মামার সাথে কালি যাপন করেছি, তোমার জীবন ছুঁয়ে দেখেছি, ওটা আমাকে এনে দাও, আমি খুব খুশি হবো।
আচ্ছা আচ্ছা তাই নাকি? মামা মেয়েটা চাই না টাকা, চাই না করি, যে তোমার হস্তে রয়েছে জীবন ছুরি কাতিটা, সেই কাতিটা পেলে এই মেয়েটা খুশি।
নারদ, সে আমার কাছে কি চায়? নারদ, যে জীবন ছুঁয়ে বা কাটতে দিয়েছিল তোমার গঙ্গা মামি, আমি যদি এই গোয়ালনিকে দিয়ে দিই
মামি কোনো টেনশন করেন না, বানিয়া দোকানে পিটে লিব।
তবে ধরো নারদ।
আমার দোকানে রে।
হ্যাঁ কামারের দোকান
ও মা, সে সুন্দর।
ওইটা গোট গোটা সুন্দর।
এই বাবু, তো খুব মিস করবো।
মগ না মোর মামা।
হে যাচ্ছি কেমন?
আচ্ছা দাও।
ও আরে বাড়ি রে, ও যাবে আমার।
তুমি আসবে কবে?
ও আরে পরদেশি পরদেশি। হ্যাঁ, মোর কণ্ঠটা কি ভালো লাগে? মুই কি বেটি ছুয়া? বেটি ছুয়াটা গীতাতে সুন্দর করে শুনেছে, মোর বেলা ঘুকে আছে, মোর কণ্ঠটা ভালো লাগবে নি
নারদ, তাই তো তোমাকে আবারও যেতে হবে সেই শ্রীখোলার বাজারে।
কেন গে?
এবারে সেই শ্রীখোলার বাজারে গিয়ে তুমি আমার জন্য একটা পান নিয়ে আসবে নারদ।
হ্যাঁ আচ্ছা, তোর যদি পান খাওয়া এতই নেশা উঠেছে, তুই কি একেবেলা কোবা পারলো নি মামা?
নারদ, শ্রীখোলার বাজারে যাও তুমি, আবারও সেই কুটিরে বিশ্রামে যাচ্ছে আমি।
বেটা পোকা পোকা
তুই তো মামি টাঙ্গুয়া রে, যা জানা রে মামি টাঙ্গুয়া।
বেটা, শালা মোটরের ছোয়া বেটা,
এই বেটা চূড়া বেঁধে ছোয়া বেটা। এই চার দুধ কি না তিন গেলে লাঠি আন দিয়া।
বেটা শান্তির ছোয়া বেটা।
এই বেটা চূড়া বেঁধে ছোয়া বেটা।
বেটা মুই না এনে করে মামা সুদা বেড়া জুতা তো তুই মোর জেসি নাম কব বেটা, মোর বাবার নাম কব, তুই মোর মার নাম কব।
আর তুই তো বৈশাখ ছুয়া রে।
এই বেটা, এই বেটা, বেটা বেটা বৈশাখ তো তোর মেশো হবে রে বেটা। ভাই উপায় নাই, মুখ যাবাই হবে। ওরে আঙ্গি নাই বসি আর পাখি, আরে পাকা ধান আদো তো আইলো না আমার বন্ধু শুনি চান, আমার মন ভালো। ওরে আঙ্গি নাই বসি আর পাখি, আরে পাকা ধান আদো তো আইলো না আমার।
আমার হাতে বাঁধা পান, ওরে আমার ধরো হাতের পান, ওরে আমার তোমাকে পান, আমার ভাতার মুড়ি পান।
এই কিসের ঢুলো হাটের পান?
আচ্ছা,
দাদা কেউ পান খাবে? ওরে তোমরা কেউ আমাকে চিনতে পেরেছ?
না চিনাতে পাইনি।
আমি কে জানো আসলে দা?
না চিনাবে।
ওরে আমি হচ্ছি স্বর্গের দুর্গা দেবী।
নমস্কার মা।
ঠিক আছে বাবা, নমস্কার।
কোথায় যাবেন তাই?
ওরে আমি কোথায় যাবো জানো?
কোথায়?
ওরে আমি যাবো এখন আমার পর্বকে ছড়া করতে। হ্যাঁ, তাই আমি পান মিত্র ধাম করে যাবো আমার ভাতার।
আচ্ছা, এই ওই একই কথা।
হ্যাঁ,
আর ভাতার না পর্বকে ছড়া করতে যাবো।
একটা।
এ ম্যাডাম, কত করে আপনাদের কেজি পান?
কি রে এই পোকা পড়া কিসের কেজি রে? খিলি বলতে পারো না?
পোকা পোড়া না, সতেনার বেটি।
তুমি কি? হ্যাঁ আমি তো সত্যি বেটি, তুমি জানো না। ওরে তোমরা কি বলতে পারবে ওরে চিরিকলা বাজার করে যেতে হবে
এই সামনে ম্যাডাম।
সামনে?
হ্যাঁ,
ওরে সেখানে কি কি করতে হবে?
ওই যে হকারি যে ওষুধ বিক্রি করে ওইভাবে আপনাকেও করতে হবে,
হ্যাঁ ও মা, মজা করতে হবে
মশমা লাগাইতে হবে বুঝলি?
মশলা করতে হবে।
হকারি টোকারি বুঝি না, হকারি বুঝি না, মশমা লাগাইতে হবে।
তাই?
হ্যাঁ হ্যাঁ।
Wow, disgusting. তাই কি বলে জানো? তবে শুনবি। ওরে মুছবে না কোনদিন ওরে হৃদয়ে লেখা নাম, ওরে ভালোবাসি আমি জানি, ওরে পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনদিন হৃদয়ে লেখা নাম। ভালোবাসি পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, পাথরে লেখা নাম হয়তো মুছে।
ও পাহাড়ের কারণা ঝরে না হয়ে সাগরের সাথে মিশে রয়। ও হৃদয়ের কান্না কেউ দেখে না, হৃদয়ের ওরে মুক্ত জড়ায়ে ভরে হারিয়েছি পাথরে, ওরে মুক্ত জড়ায়ে ভরে হারিয়েছি পাথরে, ভালোবাসি পাথরে লেখা নাম বলে তো মুখে, পাথরে লেখা নাম বলে তো। এ পান খাবে পান, ওরে আমার গামছা বাঁধা পান।
ওই আমার পিছে পিছে ঘুরে কত সুন্দর সুন্দর কুত্তা। হ্যাঁ, ওরে যারে বলে স্টাইল, কোমরে মোটা পেট, ওরে জিন্সের প্যান্ট চিরা, ঘাটা সে পাক্কি ঘাটা।
বান্দর, শয়তান, ননসেন্স, চকলেট, লাড্ডু, উটুনি, মরচপুলি, পোকাপড়া, বোতল চুষা, খোলটু।
হ্যাঁ, তোমার বংশটা উদ্ধার করে দিলে।
এই, তুমি চোখে দেখতে পারো না আমি এখানে পানের দোকান দিয়েছি?
এ ভাই, কি পেশা না ছিঁড়ে গেল
এই তোমার রথে ব্রেক নাই। এই পেশা পেশা।
কি? এই খোলটু, কি তুমি চোখে দেখতে পারো না এখানে মহিলার দোকান দিয়েছি?
এই তোমার রথে ব্রেক নাই।
বান্দর।
এই ভাই শুনদি, রথ খানো ঠিকই ব্রেক ছিল, এটি এলা গেবর খানা আছে ছিল খাবো।
শুনিস, এই হাটে যদি বেশি গ্যামজাম করো, এই যে আমাদের হাট কমিটি আছে, গ্যামজাম করলে
আচ্ছা
আর টক টক করে দেখে আছে।
কি দিব দাদা?
দাদা নমস্কার, মুই গেন্দামিয়া লোক না দাদা, যাক মুখ রথ খানো খাওয়া হবে।
এ দাদা পান খাবে পান, ওরে আমার হাতে বানা পান। এই ছোড়ো, আইসি গেট আউট।
এ তো ছড়
কোনো কাস্টমার মনে করে না রে।
দাদা একটু পান খাবে আমার পান।
ঘরে ঘরে কা ছড় ছিটাম না।
হ্যাঁ।
এ ভাই, আচ্ছা এই যে মুই দোকানটা উল্টা দিনু, আচ্ছা এটা দোকানটা কিসের ছিল?
রে। আচ্ছা, এই তোমার কিসের দরকার রে?
আমার দরকার পান, পানের দোকান।
আরে ওটা তো পানেরই দোকান। হ্যাঁ,
ওকে বাজে মোর দোকান।
দাদা পান খাবে পান, ওরে আমার হাতে বানা পান।
ভালো লোকটা করেছি দেখিবা, ভালো লোকটা দেখিবা।
হ্যাঁ দেখি হবে।